আজ ভারতরত্ন বিশ্বেশ্বর রায়ের 164তম জন্মদিবস উপলক্ষে ইঞ্জিনিয়ার দিবস পালন করা হয় আগরতলার প্রজ্ঞা ভবনে। আগরতলার প্রজ্ঞা ভবনে ইঞ্জিনিয়ার দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় পূর্ত দপ্তর and the institution of engineers ইন্ডিয়ার উদ্যোগে। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয় ইঞ্জিনিয়ার দিবস উপলক্ষে এবং এই আলোচনা সভা থেকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি কি বক্তব্য রেখেছেন শোনাবো।
এখানে অলরেডি বলা হয়েছে যে আমাদের যেসব স্থানীয় যেসব প্রোডাক্টসগুলো আছে সেগুলোকে ব্যবহার করে আগামী দিন কিছু করা যায় কিনা, আমি ইঞ্জিনিয়ারদের প্রতি আমি আহ্বান রাখবো যাতে করে আমাদের সাধারণ মানুষের জীবন জীবিকা সহজ হয়, তাদের মানে আমাদের স্টেটেরও যাতে পার ক্যাপিটা ইনকাম বাড়ে, তাছাড়া আমাদের জিএসডিপিও বাড়ে। নিশ্চয়ই আপনারা সেই বিষয়ে আপনারা কাজ করবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বিশেষ করে এই এনআইটি এবং আইআইটির উপরে প্রচন্ড ওনার আশ্বাস এবং বিশ্বাস আছে এবং সেইভাবে উনি ওনাদের সাথে কথাও বলেন। এই যে আমরা গোর্খাবস্তিতে যে বিল্ডিংটা আমরা বানাচ্ছি তাতে করে প্রায় 133 করোড় এর মধ্যে খরচা হচ্ছে এখানে। আমি এখানে আজকের যে ইঞ্জিনিয়ার দিবস এখানে পালন হচ্ছে সেই উপলক্ষে এখানে যারাই উপস্থিত আছেন সবাইকে আমি হার্দিক অভিনন্দন শেষ করছি। নমস্কার।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য। আজ ভারতরত্ন প্রয়াত বিশ্বেশ্বর রায়ের জন্মদিবস উপলক্ষে যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো জাতীয় ইঞ্জিনিয়ার দিবস এবং আগরতলার প্রজ্ঞা ভবনে এই সভা অনুষ্ঠিত হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।